একটি ফেসবুক পেজ কিভাবে অতি সহজে তৈরি করা যায় সেই বিষয়টি আজকে আমি আপনাকে দেখাতে চলেছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর ইউটিউবার বাবা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, প্রথমে আমরা আসি ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে আসার পরে ফেসবুক অ্যাপে আসার পরে আপনাকে এই যে থ্রি লাইন, থ্রি লাইনে টাচ করতে হবে। টাচ করার পরে দেখুন এখানে পেজেস লেখা আছে। যদি পেজেস সরাসরি লেখা না থাকে তাহলে আপনি সি মোড়ে যাবেন, সি মোড়ে গিয়ে দেখবেন ওখানে পেজেস লেখা থাকবে, সেখানে গিয়ে টাচ করলেই কিন্তু আপনার অপশন খুলে যাবে। তাহলে এবারে আপনাকে টাচ করতে হবে ক্রিয়েট। ক্রিয়েটে আমি টাচ করলাম। এবারে এখানে which option is best for you, আপনি কি ব্যক্তিগত পার্সোনাল পেজ বানাতে চাইছেন নাকি প্রফেশনাল পেজ বানাতে চাইছেন, অর্থাৎ বিজনেসের জন্য। যেহেতু আমরা গরিব মানুষ, আমরা দুই পয়সা কামার উদ্দেশ্যেই তো করব, সেহেতু আমরা কি করব, আমরা প্রফেশনালটাকে অন করে দেব। এখানে অন করাই আছে, দেখুন এই যে অন করা আছে। তারপরে নেক্সটে আসুন। তারপরে আপনার পেজের নামটা কি দেবেন সেটা সিদ্ধান্ত করে নেবেন। আপনি এমন একটা নাম দেবেন যেটা আপনার কার্যকরী হবে, মানে সুন্দর এক একটা নাম দেবেন। তা আমি যেহেতু এটা দেখানোর উদ্দেশ্যে আমি একটা ছোট করে একটা নাম দিতেছি, ধরুন রতন। রতন পেজের নাম দিলাম রতন। নেক্সটে আসুন। নেক্সটে আসার পরে এবারে আপনাকে সার্চ ফর ক্যাটাগরিজ, এই যে what category best describes Ratan, আপনার ক্যাটাগরিটা আপনি কি রাখবেন, কোন মানে কি হিসেবের ভিডিও আপনি আপলোড করবেন। এখানে দেওয়া আছে পপুলার ক্যাটাগরি হচ্ছে musician band, health, beauty, grocery store. তো এটা যদি আপনি টাচ করেন তাহলে গ্রোসারি স্টোর ধরুন আপনার এর মধ্যে আসে, তাহলে যদি আসে তাহলে এটা করবেন, আর যদি না আসে তাহলে কিন্তু এখানে আপনি সার্চ করতে পারেন। যেমন আমি হেলথ সার্চ করতে পারি, হেলথ হেলথ স্বাস্থ্য নিয়ে কথা বলবো। ধরুন আমি স্বাস্থ্য নিয়ে কথা বলবো, তা আমি এখানে ক্রিয়েট করলাম স্বাস্থ্য। হ্যাঁ, স্বাস্থ্য সম্পর্কে আমি আমার চ্যানেলে কথা বলবো, এটা উদাহরণস্বরূপ আমি বলতেছি। তারপরে দেখুন আসলো বায়ো। বায়োতে আপনি কি কি ধরনের ভিডিও আপলোড করবেন, তা আপনি যেহেতু আপলোড করবেন, ধরুন আমি স্বাস্থ্য সম্পর্কে কথা বলবো, স্বাস্থ্য সম্পর্কে টিপস দেব। হ্যাঁ, আপনি এই ধরনের দেবেন, আপনি আপনার যেরকম সুবিধা হয় সেইভাবে দেবেন। তাহলে এবারে আসলো contact number, describe what your page is about, contact না contact number, website, email. Website যেহেতু আমাদের নেই, ফোন নাম্বারটা দেবেন, ফোন নাম্বারটা একটা আপনার আপনার নাম্বারটা দেবেন। ধরুন আমি একটা নাম্বার দিতেছি সিক্স থ্রি সিক্স সেভেন, আমি একটা নাম্বার দিলাম। এই নাম্বারটা আমার নিতেছে না, কারণ এই নাম্বারে অটোমেটিক্যালি পেজ বানা আছে। এবার অ্যাড্রেসটা দেবেন, আপনার অ্যাড্রেস যেটা হবে সেটা আপনি পুরোপুরি দেবেন। তারপরে সিটি দেবেন, সিটি দেবেন, তারপরে জিপি কোড নাম্বার দেবেন। হ্যাঁ, এভাবে দেবেন। দেওয়ার পরে এভাবে আপনি পুরোপুরি দেবেন। দেওয়ার পরে আপনার এখানে নেক্সট আসবে, তো নেক্সটে আপনি ক্লিক করবেন। তারপরে ধরুন আপনি অ্যাড্রেসটা দিতেছি আমি, আমার অ্যাড্রেসটা ধরুন শালবাড়ি, শালবাড়ি, সিটিটা হচ্ছে ধরুন কুচবিহার, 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 তারপরে কুচ কুচবিহার, কুচবিহার সিটিটা আমার কুচবিহার, জিপ কোড, জিপ কোডটা আপনার হচ্ছে এটা ধরুন আপনার দেবেন পোস্ট, পোস্ট অফিসের নাম্বারটা যে থাকে সেটাই আপনি দেবেন, আপনার যেটা হবে সেটা আপনি দেবেন। এভাবে কিন্তু দেওয়ার পরে আপনার পেজ খুলে যাবে। এই নাম্বারটা ভুলের কারণে এটা নিচ্ছে না, একটা অন্য একটা নাম্বার দিতে হবে। Give phone number must be valid telephone number including country. আচ্ছা, কান্ট্রিকে অনুসার নাম্বারটা দিতে হবে নাইন ওয়ান তেষট্টি।
আমি নাম্বারটা দিলাম, নাম্বারটা নিয়ে নিল। তারপরে আবার ধরুন নেক্সটে আসুন, নেক্সটে আসুন, নেক্সটে নিচ্ছে, নেক্সট। তারপরে এই দেখুন এখানে তৈরি হয়ে গেল। তৈরি হওয়ার পরে এবারে কিন্তু এখানে আপনি এই যে ফটো, আপনার ফটোটা আমি এই ফটোটা মনে করো আমি দিলাম, আপনার ফটোটা আপনি নেবেন, এই যে ফটোটা। তারপরে আপনার আর একটা ফটো লাগাতে হবে, ধরুন এই ফটোটাই আমি লাগালাম, স্বাস্থ্য সম্পর্কে যেহেতু আমার কথা, এই যে বাবা রামদেবের, এটা হচ্ছে আপনার লোগো। আর একটা হচ্ছে আপনার ওই যে পেজের যে থাম্বনেলটা তৈরি হয় সেই থাম্বনেলটা, এটা পেজ থাম্বনেল। তারপরে আসুন নেক্সটে, আবার আসুন নেক্সটে আসার পরে নেক্সট নিচ্ছে, নেক্সটে আসলেন। এবার নেক্সটে এসে আপনি এবার এখানে যেহেতু আমি চ্যানেলটা তৈরি করছি, এখানে আপনার যদি আসে ধরুন আপনার বন্ধু বান্ধবদের মধ্যে আপনি এখানে একটা টিক নিয়ে নিতে পারেন। হ্যাঁ, এই যে এখানে ছবিগুলো দেখা যাচ্ছে, নাম্বার নাম, এদের পেজ আছে, এদের পেজকে আপনি নিতে পারেন, লিঙ্ক করে নিতে পারেন। আর তারপরে আমি আসছি ইনভাইট, ওটা গেল ইনভাইটের ক্ষেত্রে। ধরুন ইনভাইট করলাম, এবারে কিন্তু এখানে ডন অপশান দিয়ে দিল, ডন করলাম, ডান করলাম আমি, পেজ কিন্তু অটোমেটিক্যালি তৈরি হয়ে গেল, পেজ তৈরি হয়ে গেছে। হ্যাঁ দেখুন পেজটা তৈরি হয়ে গেছে, এই দেখুন পেজ পুরোপুরি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন পেজ হেলথ গুড, একদম সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এভাবে কিন্তু পেজ তৈরি করা যায়। আরও সেটিং আছে, সেই সেটিংগুলো আপনারা পাবেন। হ্যাঁ, সেই সেটিংগুলো আপনারা এই যে থ্রি লাইনে গিয়ে পাবেন, এই যে সেটিং অপশানটা এখানে গিয়ে এখানে গিয়ে কিন্তু আপনারা পাবেন। হ্যাঁ, তারপরে দেখুন এই যে সেটিংগুলো, content preference, notification, accessibility, media, এই যে সেটিংগুলো, পেজ, এই যে পেজ ডিটেলসটা, এটা কিন্তু একদম কার্যকরী। এই যে grocery store category, grocery store দিয়েছে পাবলিক, এটা আপনি এডিট করে নিতে পারেন। হ্যাঁ, এই যে এই যে এখানে কিন্তু আপনি এই যে এখানে পাচ্ছেন আপনি এই যে actor, artist, athlete, bloggist, chef, comedian, designer, digital creator. আপনি ডিজিটাল, আমি ডিজিটাল ক্রিয়েটার দিতেছি, সেভ করে নিলাম। এখানে হচ্ছে মূল ক্যাটাগরিটা এখানে পাওয়া যাচ্ছে যে ডিজিটাল ক্যাটাগরি ক্রিয়েটার। হ্যাঁ, তারপরে add contact info, add website, add social link, add email, add service area, add WhatsApp number, এগুলো কিন্তু আপনি দিতে পারেন। দেখুন এই যে এগুলো যেগুলো আমি করেছি এগুলো সেভ হয়ে আসছে মোটামুটি। তারপরে বিভিন্ন ধরনের আপনি দিতে পারেন। অ্যাড ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনি কি কাজ করছেন আগে সেগুলো দিতে পারেন। এডুকেশন, আপনার শিক্ষাগত যোগ্যতা দিতে পারেন। হ্যাঁ, প্লিজ লাইফটা আপনি কোথায় থাকেন, আপনার কারেন্ট সিটি আপনি যেখানে থাকেন। তারপরে অ্যাড হোম টাউন, হোম টাউন দিতে পারেন। অ্যাড প্রোনাউন্স, অ্যাড ল্যাঙ্গুয়েজ আপনার ভাষা, add hours, add price range, add service, add diversity info, add birthday of founding date, আপনি এই সমস্ত দিতে পারেন। হ্যাঁ, এই দেখুন এখানে পেজ আইডি নাম্বার পর্যন্ত দিয়েছে, পেজ তৈরি হয়ে গেছে। এখানে এখন কিন্তু ভিডিও ছাড়া যাবে। হ্যাঁ, ভিডিও ছাড়া যাবে। তারপরে আপনি আবার আবার অন্য সেটিং আছে, আরও অনেকগুলো সেটিং, সেই সেটিংগুলো করতে পারেন। হ্যাঁ, বিভিন্ন ধরনের সেটিং আছে, এই যে সেটিংগুলো ধীরে ধীরে এগুলো করবেন, করে নেবেন, বুঝে নেবেন। আমি আপনাকে পেজ তৈরি করাটা দেখালাম, মূলত আমার উদ্দেশ্য হচ্ছে আপনাকে পেজ তৈরি করায় তৈরি করে দেখানো। পেজ কিন্তু আমি তৈরি করে দেখালাম এবং ক্যাটাগরিও দেখালাম। ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।